বাবার বাড়িতে থাকা দিনগুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যায়, আর যখন বাবার বাড়ি যাব শ্বশুর বাড়ি থেকে তখন যেমন দিনগুলো যেতেই চায় না। তো এরকমই হয় প্রতিটা মেয়ের ক্ষেত্রে। তো অনেক দিনই তো আসলে বাবার বাড়িতে বেড়ালাম, কিন্তু তারপরও মনে হচ্ছে খুবই অল্প সময় থেকেছি। কিচ্ছু করার নেই, বাচ্চাদের ছুটি ছাড়া কিন্তু একদমই আসতে পারি না, কারণ বাচ্চাদের এখন যখনই ছুটি হয় গরমে, শীতে এবং দেখা যায় ঈদের পর তখনই কিন্তু আসতে হয়। এছাড়া কিন্তু চাইলেও আসতে পারি না, কারণ এত এত প্রাইভেট, এত এত আসলে কি বলবো, আরবি প্রাইভেট, বাংলা বলেন, সেই সাথে ক্লাস তো আছেই, এগুলো বাদ দিয়ে একদমই আসা যায় না। যার জন্য আসলে সেই সময়গুলো আসলে যতই আগের মতো যখন ইচ্ছা হয়েছে তখনই চলে এসেছে, এখন আর সেটা পারি না। তো এদিক দিয়ে দেখুন আজকে একটু রান্নাবান্না বেশি করা হচ্ছে, কারণ যেহেতু আমরা এসেছি সেই সাথে আরও কিছু আত্মীয় স্বজন আসবে, আমার শ্বশুরবাড়ি থেকেও লোক আসবে, সেই সাথে আমার বোনের শ্বশুরবাড়ি থেকেও আসবে। আর যেহেতু এখন শীত, এই শীতে একটা আসলে পিঠার দাওয়াত সেটা আব্বা আম্মা সবসময় দিয়ে থাকে। চিন্তা করে যতদিন আছি ততদিন সবার সাথে দেখা হবে, একদিন এরকম করে আয়োজন করলে অন্তত সবার সাথে একদিন ভালোভাবে সময় কাটানো হলো, আর কিছুই না। তো এই দিক দিয়ে আসলে আমি টুকটাক জিনিসগুলো করে নিচ্ছি, যেমন বেগুন ভাজা, সেই সাথে শুটকি ভর্তা বানাবো। এই টুকটাক যে জিনিসগুলো সেগুলো আমি আসলে এলপি গ্যাসে করছি। আর এমনিতে কিন্তু যেহেতু গোশত রান্না করা বড় বড় আইটেমগুলো কিন্তু আমার বড় বোন একদম মাটির চুলোতেই রান্না করবে। এদিক দিয়ে দেখুন আমি চিংড়ি মাছের বড়াটাও করে নিচ্ছি, কারণ এগুলো অল্প আঁচে করতে হয়, যার জন্য আসলে দমকা চুলায় আসলে করা যায় না। আর মাটির চুলায় তো আসলে আগুন দিলে একদম ধুমধুম করে জ্বলে। তো সেইখানে কিন্তু বোন রান্না করছে বড় বড় পাতিলা দিয়ে। তো আমি এখানে শর্টকাট রান্না করে ফেলছি আর সেটাই একটু শেয়ার করছি। তো এখানে আমার শুটকি ভর্তাটাও আমি কিন্তু করে নিয়েছি। আমাদের বাসায় যেই আসুক অনেকেই বলবেন যে শুটকি ভর্তা করেছে লোক দাওয়াত দিয়ে, কিন্তু শুটকি ভর্তাটাই হচ্ছে মেন আইটেম। আর এই যে ভাজিগুলো দেখছেন এগুলো অনেকেই আছে যারা আসলে গোশত খেতে পছন্দই করে না, তাদের জন্য এগুলোই মেন আইটেম, কারণ তারা খুব ভালোবেসে এই ভাজাভুজিগুলো খাবে। তো একে একে আমি করে নিচ্ছি। আর দেখুন প্রতিটা মেয়ের ক্ষেত্রেই বাবার বাড়ি বেড়ানোটা এটা একটা আলাদা অন্য একটা বিষয়, কারণ শীতের সময় গরমের সময় প্রতিটা ক্ষেত্রে আসলে যদি না আসা হয় ভালো লাগে না। আগে তো সপ্তাহ গেলেই চলে এসেছি, এখন সেটা পারি না যেহেতু আমি মা হয়ে গেছি। তো মার কাছে আসতে গেলেও আমি একজন মা, সেই বাচ্চার দায়িত্বগুলোকে আমার পালন করতে হয়। এখন আর নিজের মায়ের কাছে সন্তানের মতো চলে আসতে পারি না, কারণ আমার সন্তানের দায়িত্বগুলো কে নিবে বলেন, তার দায়িত্বগুলো তো আমাকেই পালন করতে হয়। সকল দায়িত্ব পালন করতে করতে একজন সন্তান থেকে কখন মা হয়ে গেছি আর সব দায়িত্ব নিজের ঘাড়েই চলে এসেছে বুঝতেই পারিনি। যাই হোক, যখন বাপের বাড়ি যাই তখন মা বাবা খুবই খুশি হন, সেই সাথে ভাই ভাবি অনেক খুশি হন। যখন চলে আসার সময় হয় তখন কিন্তু খুবই খারাপ লাগে। দেখা যায় বাবা তো একদম রাস্তায় এসে গাড়িতে উঠিয়ে দেয়, আর মা একদম বাড়ি থেকে, বাড়ির গেট থেকে যত দূর পর্যন্ত দেখা যায় তাকিয়েই থাকে, দাঁড়িয়েই থাকে। তো এই হচ্ছে ব্যাপার, প্রতিটা মেয়ের একই অবস্থা। তো এই দিক দিয়ে কিন্তু খাবার দাবার একদম বেড়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া করছে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, থাকবেন, লাইক দিয়ে দিবেন আর সেই সাথে ভিডিওটাকে শেয়ার করে দিবেন।